মালয়েশিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গ্র্যাজুয়েট প্লাস ভিসা চালুর উদ্যোগ নিতে যাচ্ছে দেশটি। এর ফলে হাজারো বাংলাদেশি শিক্ষার্থী মালয়েশিয়ার ক্রমবর্ধমান অর্থনীতিতে উচ্চ দক্ষতা সম্পন্ন চাকরিতে প্রবেশের সুযোগ পাবেন। আজ মালয়েশিয়ায় কেবাংসান বিশ্ববিদ্যালয়ে দেশটির উচ্চ শিক্ষামন্ত্রী জামব্রি আব্দুল কাদেরের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা বিষয়টি উত্থাপন করলে তিনি নীতিগতভাবে সম্মত হন। এর আগে সকালে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাঁর হোটেলে সৌজন্য সাক্ষাৎ করেন মালয়েশিয়ার শিক্ষামন্ত্রী ওয়াইবি ফাদলিনা সিদেক। সাক্ষাৎকালে তারা শিক্ষা খাতে সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা করেন। এছাড়া আলোচনায় মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোতে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য বৃত্তির সংখ্যা বৃদ্ধি এবং দুই দেশের মধ্যে শিক্ষার্থী ও শিক্ষক বিনিময় কর্মসূচি সম্প্রসারণ গুরুত্ব পায়। এর আগে মানবাধিকার, গণতন্ত্র ও টেকসই উন্নয়নকে এশিয়া জুড়ে প্রচারের লক্ষ্যে গবেষণা, অ্যাডভোকেসি ও সংহতির মাধ্যমে কাজ করা আঞ্চলিক নেটওয়ার্ক ফোরাম এশিয়ার চেয়ারপারসন জেরাল্ড জোসেফ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এদিকে মালয়েশিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটি ইউকেএম এর চ্যান্সেলর ও নেগেরি সেম্বিলানের রাজা তুয়ানকু মুহরিজ ইবনি আল মারহুম তুয়ানকু মুনাত্তিয়ারকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের একটি গ্রাফিতি বই উপহার দিয়েছেন প্রধান উপদেষ্টা। মালয়েশিয়ার শীর্ষ ব্যবসায়ীদের Bangladesh এ আবাসন, বন্দর, স্বাস্থ্যসেবা ও শিক্ষা খাতে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি আজ কুয়ালালামপুরে মালয়েশিয়ার কয়েকজন শীর্ষ নেতার সাথে একাধিক বৈঠকের সময় এ আহ্বান জানান। প্রফেসর ইউনূস সানওয়ে গ্রুপের চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা জেফ্রি চিয়াকে Bangladesh এ সাশ্রয়ী মূল্যের আবাসন খাতে বিনিয়োগের আহ্বান জানান, বিশেষ করে শিল্প পার্ক ও অর্থনৈতিক অঞ্চলের কাছাকাছি বসবাসকারী ক্রমবর্ধমান সংখ্যক কারখানা শ্রমিকদের জন্য। তিনি মালয়েশিয়ার অন্যতম বৃহৎ স্বাস্থ্য সেবা প্রদানকারী সানওয়ে গ্রুপকে Bangladesh এ হাসপাতাল স্থাপন করতেও উৎসাহিত করেন। পৃথক বৈঠকে মালয়েশিয়ার জাতীয় কার প্রস্তুতকারক প্রোটন ও অবকাঠামো জায়ান্ট এম এম সি কর্পোরেশন বেরহাদের মালিক ব্যবসায়ী সৈয়দ মোখতার আল বুখারি বিনিয়োগের মাধ্যমে Bangladesh কে সমর্থন করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। সৈয়দ মোখতার নদী উন্নয়ন ও মৎস্যজীবী সম্প্রদায়ের সাথে জড়িত প্রকল্পগুলিতে দায়িত্বশীল পুনর্বাসনের প্রয়োজনীয়তার উপরও জোর দেন। সৈয়দ মোখতার প্রফেসর ইউনূসকে আঠারো শতকের ভারতীয় উপনিবেশ বিরোধী শাসক টিপু সুলতানের উপর বিশ বছরের গবেষণা সংকলনের একটি বই উপহার দেন।